ঘাটাল থেকে রোগী নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে আসার সময় কেশপুরে পঞ্চমীর কাছে লরি থেকে অ্যাম্বুলেন্সে দুর্ঘটনা। ওই ঘটনায় মৃত পাঁচ, আহত তিন। লরিটি মেদিনীপুরের দিক থেকে কেশপুরের দিকে যাচ্ছিল। অন্যদিক থেকে ঘাটাল থেকে একটি অ্যাম্বুলেন্স রোগী নিয়ে মেদিনীপুরে মেডিকেল কলেজ হাসপাতালে আসছিল। ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের পঞ্চমীর কাছে বড় পোলের কাছে এই দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা যাত্রীদের বেশিরভাগই আহত এবং নিহত হয়েছে। পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, একটি সিমেন্ট বোঝাই লরি কেশপুরের দিক থেকে যাচ্ছিল। সেই সময় কেশপুরের দিক থেকে আসা অ্যাম্বুলেন্সটি মেদিনীপুরের দিকে আসার সময় দুর্ঘটনা ঘটে। পাঁচজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে তিনজন মহিলা, আহত আরও তিনজন। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা চন্দ্রকোনা ক্ষীরপাই এলাকার বাসিন্দা। কয়েকদিন আগেই পেটের যন্ত্রণা নিয়ে ঘাটাল হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকে তাদের পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতদের মধ্যে তিনজন মহিলা রয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় গিয়েছে পুলিশ প্রশাসন। কেশপুর থানার পুলিশ ঘটনাস্থলে, কোতোয়ালি থানার পুলিশ পৌঁছায় হাসপাতালে। Bureau report, Channel twenty four now. সত্য কথা সবার আগে।
আমাদের এখানে আট নম্বর আমড়াকুচি অঞ্চলে এখানে এটা এ মানে ঘটনাস্থলে একটা অ্যাক্সিডেন্ট হয় ট্রাক্টরের সঙ্গে আর অ্যাম্বুলেন্সের সঙ্গে। তো আমি উম, মানে বাড়িতে ছিলাম, আহ, বিছনায়, খবর পেয়ে এখানে এসেছি ঘটনাস্থলে। আমাদের কেশপুর থানার প্রশাসন ব্যবস্থা আছে, ওনারা ব্যাপারটা খতিয়ে দেখছেন কতটা কি ব্যাপার। এর মধ্যে অ্যাম্বুলেন্সে নাকি ছজন ছিল, ওনারা পুরো স্পট ডেড হয়েছে, ওনাদেরকে নিয়ে গেছে মেদিনীপুরে হসপিটালে। বাকিটা আমি এই এসে পৌঁছালাম, দেখছি পুলিশরা এখানে তদন্ত চালাচ্ছে।
মর্মান্তিক দুর্ঘটনা এটা কেশপুরে হয়েছে। একটা অ্যাম্বুলেন্সের সাথে একটা লরির মুখোমুখি সংঘর্ষ। অ্যাম্বুলেন্সটা ঘাটাল থেকে আসছিল মেদিনীপুর মেডিকেল কলেজে। ওখানে একটা পেশেন্ট ছিল, সে পেশেন্টকেই ট্রান্সফার করা হয়েছিল, তার জন্যই আসছিল। এখন পথেই অ্যাক্সিডেন্টটা হয় কেশপুরে এবং তারপরে ইমিডিয়েটলি পুলিশ অ্যাকশন নিয়ে ওখান থেকে সঙ্গে সঙ্গে রিকভার করিয়ে সকলকে এখানে পাঠানো হয়। আটজন টোটাল ছিল ইনক্লুডিং ড্রাইভার। তার মধ্যে ছজনই এখন অবধি দেখা যাচ্ছে, ছজন ডেথ, ছটা মৃত্যু ঘটেছে। একজন ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, একজন মোটামুটি স্টেবল বলতে পারি। মাল্টি মাল্টিপল ফ্র্যাকচার রয়েছে বাট স্টেবল।
কোথায় বাড়ি?
ওদের বাড়ি মূলত হচ্ছে সিকেনগর, এরকম ধরনের জায়গা, মানে দাসপুরে, চন্দ্রকোনা, হ্যাঁ এরকম জায়গাতে।
চন্দ্রকোনা টাউন।
তো আইডেন্টিফিকেশান বেশিরভাগেরই হয়ে গেছে, এক দুজন বাকি রয়েছে। তাদের ফ্যামিলি মেম্বাররা আসছে আর কি, মানে ছেলের বাড়ির থেকে লোকজন আসছে। আসলে পর আমরা হয়তো পুরো আইডেন্টিফিকেশানটা কমপ্লিট।
যে পেশেন্টকে নিয়ে আসা হচ্ছিল সে বেঁচে আছে?
সেই পেশেন্ট এখন অবধি ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে।
ঠিক আছে, thank you. Thank you.
Thank you.